কারো বাড়ির গাছের আম চুরি হয়েছে?
কারো বাড়ির গাছের আম চুরি হয়েছে?
এরা যেখানে যায় ওখানে চুরি করে।
এরা যেখানে যায় ওখানে চুরি করে।
ওয়াহাবিরার কথা কই, এই ওয়াহাবিরা যেখানে যায় গণভবন থেকে শুরু করে রাজপথ, আম গাছ, ধান গাছ আর কোনো কিছু নিরাপদ না, যেখানে যাবে চুরি করবই।
ওয়াহাবিরার কথা কয়। এই ওয়াহাবিরা যেখানে যায়, গণভবন থেকে শুরু করে রাজপথ, আম গাছ, ধান গাছ, আর কোনো কিছু নিরাপদ না, যেখানে যাবে চুরি করবই। করবই।
আমাদের সমাবেশে দুই তিনজন মুরব্বী বিড়ি খাইছে দেখা সমালোচনা, ওই সুন্নিরা বিড়ি খায়।
আমাদের সমাবেশে দুই তিনজন মুরব্বী বিড়ি খাইছে দেখা সমালোচনা, সুন্নিরা বিড়ি খায়, সুন্নিরা বিড়ি খায়।
অথচ এই ওয়াহাবিদের সমাবেশে গিয়ে দেখছি তারা গাঁজা খায়।
অথচ সেই ওয়াহাবিদের সমাবেশে গিয়ে দেখছি তারা গাঁজা খায়, গাঁজা খায়।
আমাদের বাংলাদেশের কালচার অনুযায়ী পান, বিড়ি এগুলি গ্রাম অঞ্চল কিংবা সাধারণ মানুষ যারা খেটে খাওয়া মানুষ তারা অনেক সময় এটা বদ অভ্যাস হিসেবে এটা পান করে থাকে।
আমাদের বাংলাদেশের কালচার অনুযায়ী পান, বিড়ি এগুলি গ্রাম অঞ্চল কিংবা সাধারণ মানুষ যারা খেটে খাওয়া মানুষ, তারা অনেক সময় এটা বদভ্যাস হিসেবে এটা পান করে থাকে।
পান ও পা পান খায় আর বিড়ি সিগারেট এগুলি পান করে।
পান ও পান খায় আর বিড়ি সিগারেট এগুলি পান করে।
এগুলি আমরা সবসময় অনুৎসাহিত করি মানুষদেরকে।
এগুলি আমরা সবসময় অনুৎসাহিত করি মানুষ।
কিন্তু ওই মুরব্বী তিন চারজন বিড়ি খাইছে দেখা এটা ভিডিও কইরা খুব ভাইরাল করতেছে, বিড়ি খাইছে রে, বিড়ি খাইছে।
কিন্তু ওই মুরব্বী তিন চারজন বিড়ি খাইছে দেখা এটা ভিডিও কইরা বিড়ি খাইছে রে, বিড়ি খাইছে, তো তোরা যে আম চুরি করছ, কইলি না রে আম চুরি করতেছি আমরা, আমরা আম চুরি করতেছি না, কইলি না।
তো তোরা যে আম চুরি করছ, তো সেই সময় কইলি না রে আম চুরি করতাছি আমরা, দেখো আমরা আম চুরি করতাছি না কইলি না। এগুলি হলো এক ধরনের লোক থাকে সবসময় পিছে লেগে থাকা।
এগুলি হলো এক ধরনের লোক থাকে সবসময় পিছে লেগে থাকা।
আমরা ওইটা চাই না। আমরা চাই বারো তারিখ যেমনি ভাবে ফিলিস্তিনি মুসলমানদের পক্ষে ইসরায়েলের বিরুদ্ধে সমাবেশ হয়েছে, ছাব্বিশ তারিখও ফিলিস্তিনের পক্ষে ইসরায়েলের বিরুদ্ধে সমাবেশ হয়েছে।
আমরা ওইটা চাই না। আমরা চাই বারো তারিখ যেমনি ভাবে ফিলিস্তিনি মুসলমানদের পক্ষে ইসরায়েলের বিরুদ্ধে সমাবেশ হয়েছে, ছাব্বিশ তারিখও ফিলিস্তিনের পক্ষে ইসরায়েলের বিরুদ্ধে সমাবেশ হয়েছে।
বেশ কম হলো তারা নবীর নামে নারায়ে রিসালাতের স্লোগান দেয় নাই।
বেশ কম হলো তারা নবীর নামে নারায়ে রিসালাতের স্লোগান দেয় নাই।
আমরা নবীর উম্মত, নবীর সেনা, আমরা নারায়ে রিসালাতের স্লোগান দিয়েছি, ঠিক কিনা বলে?
আমরা নবীর উম্মত, নবীর সেনা, নারায়ে রিসালাতের স্লোগান ঠিক কিনা বলেন?
বাটা জুতা কেএফসি বন্ধ করে দিলে এটা ঠিক আছে, রাষ্ট্রীয় পর্যায়ে বন্ধ করে দেন, তাহলে ইসরায়েলের পণ্য বন্ধ বন্ধ হলো।
বাটা জুতা কেএফসি বন্ধ করে দিলে ঠিক আছে, রাষ্ট্রীয় পর্যায়ে বন্ধ করে দেন, তাহলে ইসরায়েলের পণ্য বন্ধ বন্ধ হলো।
এখন একদিকে আন্দোলন করে ইসরায়েলের দুই গালে জুতা মারো তালে তালে, চশমা লাগাইছে ইসরায়েলের।
এখন একদিকে আন্দোলন করে দুই গালে জুতা তালে তালে চশমা লাগাইছে ইসরায়েলের।
কি কথা বেঠিক?
কি কথা বেঠিক?
আবার কয় ইসরায়েলের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, গিয়া গোপনে গোপনে ইসরায়েলের পণ্য খাইতাছে।
আবার কয় ঘুরিয়ে দাও, ঘুরিয়ে দাও, ইসরায়েলের পণ্য খাইতেছে।
এইটা কোন জাতের আন্দোলন?
এইটা কোন জাতের আন্দোলন? জাতের আন্দোলন।
এই জন্য আমরা সুন্নি মুসলমান আপনাদেরকে স্পষ্ট বলি, ইসরায়েলকে শুধু মুখে মুখে বর্জন করলে হবে না, বাস্তবে আপনারা কি পেপসি, কোকা কোলা বা ফান্টা ইসরায়েলি পণ্য এগুলি বর্জন করবেন কিনা বলেন?
এই জন্য আমরা সুন্নি মুসলমান, আপনাদেরকে স্পষ্ট বলি, ইসরায়েলকে শুধু মুখে মুখে বর্জন করলে হবে না, বাস্তবে আপনারা কি পেপসি, কোকা কোলা বা ফান্টা ইসরায়েলি পণ্য এগুলি বর্জন করবেন কিনা বলেন?
সবাই বলেন বর্জন করবেন কিনা?
সবাই বলেন বর্জন করবেন কিনা?
ঘরের ভিতরে লাক্স সাবান, ডাব সাবান আছে, হ্যাঁ সানসিল্ক শ্যাম্পু আছে, আসেনি?
ঘরের ভিতরে লাক্স সাবান, ডাব সাবান আছে, হ্যাঁ, সানসিল্ক শ্যাম্পু আছে, আসেনি?
ডাব সাবান আছে, ডাব শ্যাম্পুও আছে, হুইল পাউডার, হুইল সাবান আসেনি?
ডাব সাবান আছে, ডাব শ্যাম্পু আছে, হুইল পাউডার, হুইল সাবান আসেনি? সাবান আসেনি।
এখন ওয়াজ বিরুদ্ধে যাইতেছে মনে হয়।
ওয়াজ বিরুদ্ধে যাইতেছে মনে হয়।
এতক্ষণ হুজুরে ঠিক আছিল, এখন আপনার ঘরে যা আছে সেটা আইতাছে।
এতক্ষণ হুজুরে ঠিক আছে, এখন আপনার ঘরে যা আছে সেটা আইতাছে।
শুধুমাত্র মুখে মুখে বললে হবে না, ইসরায়েলকে উড়িয়ে দাও।
শুধুমাত্র মুখে মুখে বললে হবে না, ইসরায়েল উড়িয়ে দাও।
ইসরায়েলকে দমন করতে হলে আপনার পক্ষ থেকে লাক্স সাবান, ডাভ সাবান বা ইউনিলিভারের যত পণ্য আছে সব বয়কট করতে হবে।
ইসরায়েলকে দমন করতে হলে আপনার পক্ষ থেকে লাক্স সাবান, ডাভ সাবান বা ইউনিলিভারের যত পণ্য আছে সব বয়কট করতে হবে, বয়কট করতে হবে।
তাহলে বুঝবো যে আপনি ইসরায়েলের বিরুদ্ধে।
তাহলে বুঝবো যে আপনি ইসরায়েলের বিরুদ্ধে।
যেই জিনিসটা এমন একটা প্রোডাক্ট যেটার বিকল্প আর কোনোটা নাই, তখন আপনি উজরের কারণে মাজুর বশত আপনি সেটা নিতে পারেন, কিন্তু যেটা বিকল্প আছে সেটা আপনি ইসরায়েলি পণ্য নিবেন না।
যেই জিনিসটা এমন একটা প্রোডাক্ট যেটার বিকল্প আর কোনো নাই, তখন আপনি উজরের কারণে মাজুর বশত আপনি সেটা নিতে পারেন, কিন্তু যেটা বিকল্প আছে সেটা আপনি ইসরায়েলি পণ্য নিবেন নিবেন।
এই পরামর্শগুলি আমরা সবসময় দেই।
এই পরামর্শগুলি আমরা সবসময় দেই, একদিকে এক কথা আরেকদিকে আরেক কথা, এটা সুন্নি জনতা সমর্থন করে না।
একদিকে এক কথা, আরেকদিকে আরেক কথা, এটা সুন্নি জনতা সমর্থন করে না। প্রিয় ভাই আমার।
প্রিয়।